আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ব্যাপারে একটা বড় ঘোষণা দিতে যাচ্ছেন। তিনি নিজেই জানিয়েছেন এই তথ্যটি। তিনি বলেছেন যে সোমবার এই ঘোষণা তিনি দেবেন। কিন্তু রাশিয়ার ব্যাপারে এই ঘোষণার ভেতরে কি থাকতে পারে, শত্রুতা নাকি বন্ধুতা, সে বিষয়ে কোনো কিছু বলা হয়নি। কিন্তু যেসব ঘটনাগুলো ঘটছে সে বিষয়গুলো যদি আমরা আমলে নিয়ে পর্যালোচনা করি, তাহলে এই ঘোষণা সম্পর্কে ইতিবাচক খুব বেশি একটা কিছু পাওয়া যাবে বলে ধারণা করা যাচ্ছে না। কেন? কারণ ধরুন ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর মধ্যে একটা চুক্তি হয়েছে। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ন্যাটোকে অস্ত্র দিচ্ছে, ন্যাটো সেই অস্ত্র ইউক্রেনকে দিচ্ছে। অর্থাৎ সরাসরি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কোনো অস্ত্র দিচ্ছে না, কিন্তু ন্যাটোর মাধ্যমে ঘুরিয়ে সেই অস্ত্রটি ইউক্রেনকে পৌঁছে দিচ্ছে, যে অস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে বা ইউক্রেন নিজেকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করবে, তা আপনি যাই বলেন না কেন। এখন এই যে অস্ত্রগুলো দিচ্ছে যুক্তরাষ্ট্র, এগুলো কি অনুদান দিচ্ছে বা দান করছে, এমনি এমনি দিয়ে দিচ্ছে? না, প্রতিটা অস্ত্রের জন্য পই পই করে পয়সা গুড়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র এবং এই হান্ড্রেড পার্সেন্ট পে করছে ন্যাটো। এবং ন্যাটো বা ইউরোপীয় দেশগুলো ইউক্রেনকে সহায়তা করার জন্য ব্যাপক পরিমাণে তহবিল তারা সংগ্রহ করছে। ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানিয়েছেন যে মোটামুটিভাবে বারো বিলিয়ন ডলার তারা ইউক্রেনের পুনর্গঠনের জন্য খরচ করবেন বলে এক ধরনের সিদ্ধান্তে বা ঐক্যমত্যে তারা পৌঁছেছেন। এখন যুক্তরাষ্ট্রের তরফ থেকে যেসব অস্ত্রগুলো দেয়া হবে, সেসব অস্ত্রগুলো কি ইউক্রেনের পছন্দে দেয়া হবে, না ন্যাটোর পছন্দে দেয়া হবে, না যুক্তরাষ্ট্রের পছন্দ অনুযায়ী দেয়া হবে, সেটি একটা বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের একটা ক্ষমতা আছে অস্ত্র দেয়ার, যে ক্ষমতা কাজে লাগিয়ে ডোনাল্ড ট্রাম্পের আগের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প এই অস্ত্র সহায়তা দেওয়ার, অর্থ সহায়তা দেওয়ার ঘোরতর বিরোধী ছিলেন এবং তিনি সেগুলো সমালোচনাও করেছেন। বলার অপেক্ষা রাখে না যে ডোনাল্ড ট্রাম্প এখন নিজেই আবার অস্ত্র সহায়তার পথে চলে এসেছে। তাহলে তিনি যে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করে দিতে পারেন, সেই ঘোষণাটি মুখ থুবড়ে পড়েছে। একটা যুদ্ধবিরতির উদ্যোগ সেটি মুখ থুবড়ে পড়েছে এবং এখনো পর্যন্ত সরাসরি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে কোনো রকম অস্ত্র সহায়তা দেয়নি, বরং জো বাইডেন যেসব অস্ত্র দেওয়ার অনুমোদন দিয়ে রেখেছিলেন সেগুলোই এখনো পর্যন্ত দেয়া শেষ হয়নি। সুতরাং জো বাইডেনের মতো ডোনাল্ড ট্রাম্পও ন্যাটোর মাধ্যমে ঘুরিয়ে পেঁচিয়ে হলেও ইউক্রেনকে অস্ত্র দেওয়ার পথে চলে গেলেন। এখানে একটা অবস্থানের সুস্পষ্ট পরিবর্তন আমাদের চোখে পড়ে, তাই নয় কি সুপ্রিয় দর্শক? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সিদ্ধান্ত নিতে পারেন যে কি ধরনের অস্ত্র তার ভান্ডার থেকে ইউক্রেনকে দেয়া হবে এবং ডোনাল্ড ট্রাম্প সেই সিদ্ধান্ত নেবেন। এখন বিশ্লেষকরা ধারণা করছেন যে যেহেতু রাশিয়ার ক্রমবর্ধমান আক্রমণ থেকে ইউক্রেনকে রক্ষা করার জন্য প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর প্রমাণিত হয়েছে। সুতরাং ইউক্রেন এটি নিতে পারে এবং যুক্তরাষ্ট্র প্যাট্রিয়ট ইউক্রেনকে দিতে পারে। এছাড়াও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়া হতে পারে বলে এক ধরনের ধারণা করা হচ্ছে। এদিকে সিনেটে আপনারা জানেন যে একটা বিল তোলার প্রস্তুতি দুজন সিনেটর নিচ্ছেন, একজন রিপাবলিকান এবং একজন ডেমোক্র্যাট। সে বিলের মূল কথা হলো যে রাশিয়া থেকে যে দেশগুলোই তেল, গ্যাস, ইউরেনিয়াম সহ অন্যান্য বিষয় আমদানি করবে তাদের উপরে যুক্তরাষ্ট্র পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করবে। আমরা তো জানি যে চীন, ভারত, ব্রাজিল, আফগানিস্তান এই দেশগুলো রাশিয়া থেকে ব্যাপক পরিমাণে তেল ক্রয় করেছে বা এখনো করে। ফলে এই দেশগুলো কি এক ধরনের শুল্ক যুদ্ধের আশঙ্কায় পড়ে যাবে কি, এই প্রশ্ন এখন সামনে উঠেছে। তাহলে পরিস্থিতি সামনে কি দাঁড়ায় সেটি একটি ভাবনার বিষয় অনেকেই বলছেন। এই পরিস্থিতিতে এসে যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট মার্কো রুবিও এবং রাশিয়ার টপ ডিপ্লোম্যাট সার্গেই ল্যাভরভের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যে বৈঠকে মার্কো রুবিও বলেছেন যে রাশিয়াকে আরও নমনীয় হতে হবে, অর্থাৎ রাশিয়াকে আরও নমনীয় হওয়ার একটা কঠোর বার্তা যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেয়া হয়েছে। এটি হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, সিনেটের যে বিল রাশিয়ার উপরে আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করার সে বিষয়টি যুক্তরাষ্ট্রের তরফ থেকে বিবেচনা করা হচ্ছে। নাম্বার থ্রি, ন্যাটোর মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে এখন ইউক্রেন অস্ত্র পাচ্ছে। এই পরিস্থিতিতে এসে রাশিয়া বিষয়ে ডোনাল্ড ট্রাম্প সোমবার যে বড় ঘোষণা দেবেন সেটি তাহলে কি হতে পারে, আপনাদের কি ধারণা? সুপ্রিয় দর্শক, আমি অপেক্ষা করার পক্ষে, আমি দেখতে চাই যে সোমবারে কি ঘোষণা আসে। আপনাদের মতামত আলোচনায় আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।